যে ঘাসটা সকালে খাওয়াবো সেই ঘাসটা বিকালে কাটবো, আর যে ঘাসটা বিকালে খাওয়াবো সেই ঘাসটা কিন্তু ওই সকালে কাটার চেষ্টা করব। এটা হলো আমাদের নতুন মেশিন, আমরা গত দুই দিন যাবত কেনা হয়েছে। আমাদের ওই পাশের যে মেশিনটা, ওইটা হচ্ছে আমাদের পুরাতন মেশিন। বোঝেনি তো, একটা জিনিস চার পাঁচ বছর ব্যবহার করলে আর কত টিকবে। আসলে আমরা যখন গরুকে ঘাস খাওয়াবো, ঘাসের কিন্তু পরিণত একটা বয়স আছে। এরপরে ঘাসের কিন্তু ধরেন এটা যখন চার থেকে পাঁচ ফিট, যখন চার থেকে পাঁচ ফিট এই গিটগুলো যখন ওই দুই চারটা গিট বের হবে, তখনও কিন্তু এটা খাওয়ার উপযোগী হবে বা পুষ্টিমাত্রা ঠিক থাকবে। তো বড় হয়ে যায়, বাড়তি হয়ে যায়, তাহলে কিন্তু সেটা কাটিং হবে। তো যখন আমরা গরুকে ঘাস কেটে খাওয়াবো, অবশ্যই যখন পুষ্টিমাত্রা ঠিক থাকে তখন কিন্তু আমরা গরুকে ঘাসগুলো কাটবো। এখন আমরা যেহেতু আমরা ওই বিকেলবেলা দানাদার খাবার খাওয়াই, এরপরে হচ্ছে গরুকে ঘাস দিই। তো অলরেডি আমাদের তিন থেকে সাড়ে তিনটা বাজে কিন্তু আমরা গরুকে কিন্তু দানাদার খাবার খাওয়াইছি। এখন আমরা যখন আমরা দানাদার খাবার খাওয়াবো, তো তার দুই থেকে আড়াই ঘন্টা পরে কিন্তু আমার আমরা কিন্তু ঘাস খেতে দিব। এক একটা বল যদি আমরা ভালোভাবে ভরে নেই, তাহলে কিন্তু এক একটা বলে বলে কিন্তু দশ কেজির মতো ঘাস যায়। তো দশ কেজির মতো ঘাস আমরা একবারে দিব না, এক বল ঘাস আমরা সাধারণত দুইটি গরুকে দুইবারে ভাগ করে দিব। আনো। যদি আমরা এক বল দশ কেজি ঘাস একবারে দেই, তাহলে কিন্তু বাইরে ফেলবো বা কিন্তু খাওয়ার যে একটা আগ্রহ সেটা কিন্তু কমে যাবে। তার জন্য আমরা চার থেকে পাঁচ কেজি পরিমাণ একবারে দিব। তো এগুলা খাওয়া যখন শেষ হবে তার পরবর্তী সময় কিন্তু আমরা আরেকবার দিব। আর যখন গরুর ফার্ম শুরু করবেন, খামার করবেন, তার আগে কিন্তু আপনাকে ঘাস চাষ করতে হবে। আমি কিন্তু প্রায় প্রতি ভিডিওতে কিন্তু এই সমস্ত কথা বলি, যার ঘাস নাই তার গরু পালন করার দরকার নাই। যদি আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে তাহলে কিন্তু আমরা দুই বেলা ওই তাহলে কিন্তু আমরা দুই বেলা ঘাস দিব। এক হচ্ছে সকালবেলা আর এক হচ্ছে বিকালবেলা। তো সকালবেলা যখন আমরা গরুকে গোসল করাবো, তারপরে দানাদার খাবার খাওয়াবো, তারপরে নয় থেকে দশটার মধ্যে আমরা একবার ঘাস দিয়ে দিব। তারপরে বিকালবেলা যখন আহ আমরা একটা থেকে দুইটার মধ্যে গোসল করাবো, তিন থেকে চারটার মধ্যে দানাদার খাবার দিব, তারপরে এক থেকে দুই ঘন্টা পর কিন্তু আমরা গরুগুলোকে ঘাস খেতে দিব।
অনেকের গরু এই সমস্ত যে ডাটাগুলো আছে, এই সমস্ত ডাটাগুলো কিন্তু খেতে চায় না, কারণ এগুলা যদি মানে বেশি যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু এই ডাটাগুলা খায় না। আর আমরা যে চপিং মেশিন দিয়ে যে চপিং করি, তো এই পাতার চেয়ে কিন্তু এই ডাটাগুলা গোড়াগুলা কিন্তু আরো বেশি খায়। তো অবশ্যই গরুকে যখন আমরা ঘাস খাওয়াবো তখন আমরা চপিং মেশিন দিয়ে, যদি চপিং মেশিন না থাকে তাহলে কিন্তু আমরা, যদি চপিং মেশিন না থাকে তাহলে আমরা যদি হাত দিয়ে কাইটা দিই তাহলে কিন্তু অবশ্যই এরকম ছোট আকারে, এরকম ছোট আকারে কিন্তু গুঁড়া গুঁড়া করে তারপরে কিন্তু দিতে হবে। আর গরু হচ্ছে তৃণভোজী প্রাণী, গরুকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতে হবে। যদি আপনার ষাঁড় গরু হয় তাহলে যদি আপনি এক বেলা ঘাস খাওয়ান আর এক বেলা ইউরিয়া মোলাসেস, সাইলেজ অথবা যদি খড় খাওয়ান তাহলে কিন্তু সমস্যা নাই। আর যদি আপনি গাভী হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কন্টিনিউ ম্যাক্সিমাম প্রতিদিন পনেরো থেকে বিশ কেজি এই সময় পরিমাণ কিন্তু ঘাস দিতে হবে। কারণ গরুকে যখন আপনি ঘাস খাওয়াবেন তখন কিন্তু ও কনসিভ করবে ভালো, হিটে আসবে, দুধের প্রোডাকশন ভালো হবে। শুধু খড় খাওয়াইয়ে সাইলেজ কিনে কিন্তু কখনো কিন্তু প্রফিট করতে পারবেন না। তাই গবাদি পশুকে কিন্তু অবশ্যই কিন্তু ঘাস দিতে হবে, ঘাসের কিন্তু কোনো বিকল্প নাই। আবার অনেক গরু আছে, অনেক গরু কিন্তু পাতা খেতে পছন্দ করে। দেখবেন তো মানে গরুর জানার কোনো শেষ নাই, গরুর মধ্যে আসলে যে এত প্রবলেম, এত সমস্যা। কিছু কিছু গরু আছে দেখবেন তো শুধু খালি পাতা খেতে পছন্দ করে, আবার কিছু গরু আছে ওর যে ডাটাগুলা, শক্ত ডাটাগুলা, এগুলা কিন্তু অনেক গরু খেতে পছন্দ করে। তাই যে গরু পাতা খায় তাকে কিন্তু ওই পাতার পরিমাণ দিতে হবে, আর যে গরু ডাটা অথবা গোড়াগুলা খায় সেটা কিন্তু দিতে হবে। যদি ষাঁড় গরু হয় তাহলে প্রতিদিন অবশ্যই দশ থেকে পনেরো কেজি কিন্তু ঘাস দিতে হবে। আর যদি গাভী গরু হয় তাহলে বিশ থেকে পঁচিশ কেজি খাওয়ানো যাবে, কোনো সমস্যা নাই। আর আমরা অবশ্যই যে ঘাসটা সকালে খাওয়াবো সেই ঘাসটা বিকালে কাটবো, আর যে ঘাসটা বিকালে খাওয়াবো সেই ঘাসটা কিন্তু ওই সকালে কাটার চেষ্টা করব। তাইলে কিন্তু ঘাসের মধ্যে যে নাইট্রিক বিষক্রিয়া সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই কম। আশা করি এভাবে আমরা গরুকে দৈনিক দুই থেকে তিন বেলা ঘাস খাওয়াতে পারি। তো এভাবে যদি আমরা ঘাস খাওয়াই তাহলে কিন্তু আমাদের গবাদি পশু মানে দানাদার যে কস্টিং খরচ এটা কিন্তু অনেক অংশ কমে যাবে। তো ধন্যবাদ সবাইকে। আর যারা আমার পেজে ভিডিও দেখেন কিন্তু লাইক ফলো করেন না, তারা অবশ্যই পেজের মধ্যে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।